আমরা নতুন, আমরা কুড়ি।
বাংলাদেশ টেলিভিশন প্রচারিত নতুন কুড়ি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরিচিত একটি রিয়েলিটি শো। আমরা যারা ৮০-র এবং ৯০-এর দশকে যারা বড় হয়েছি, আমাদের কাছে নতুন কুড়ি অত্যন্ত সম্মানের, মর্যাদার এবং একটি জনপ্রিয় প্রোগ্রাম ছিল। নতুন কুড়িতে দুটি শাখা রয়েছে, ক শাখা এবং খ শাখা। ক শাখায় যাদের বয়স ৬ থেকে ১১ নিচে তারা ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবে এবং খ শাখায় যাদের বয়স ১১ বছর উপরে এবং ১৫ বছর নিচে তারা আবেদন করতে পারবে। রংপুর দুই অঞ্চল অর্থাৎ দিনাজপুর, ঠাকুরগাঁ এবং পঞ্চগড়ে আমাদের এখানে যারা সম্মানিত অভিভাবক রয়েছেন তারা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তাদের ছেলে মেয়েদের নতুন কুড়িতে অংশগ্রহণের জন্য তারা প্রস্তুত করবেন। নতুন কুড়ি আবার যেহেতু শুরু হয়েছে, আমাদের মাঝে অনেক উৎসাহ উদ্দীপনা রয়েছে। আমরা আশা করি যে নতুন কুড়ির মাধ্যমে আমাদের বর্তমান প্রজন্ম তারা অনেক উৎসাহিত হবে এবং তারা পরিশীলিতভাবে সমাজে বেড়ে উঠবে।
আসছে নতুন কুড়ি, দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।